হাই গাইস, আজকে আপনাদের জন্য একটা নতুন একটা জুসের দেখাবো আপনাদেরকে কীভাবে আমের জুস খাইতে হয়, কাঁচা আমের। আপনারা আমার ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন।
থাইমা থাইমা করেন।
দেখেন আমি কীভাবে বানাইতেছি। কাঁচামরিচ এবং লবণ, আমি কী কী আইটেম দিয়েছি, চিনি, পরিমাণ মতো চিনি দিবেন, ধনিয়া পাতা দিবেন, অল্প একটু পানি অ্যাড করবেন।
কাটেন।
দেখেন কত সুন্দর। চাইলে আমার মতো বাসায় বসে আপনারা বানায় খেতে পারেন কাঁচা আমের জুস। বেশি গাঢ় হলে একটু পানি দিবেন। দেখছেন,
তাই কারণ জিজ্ঞাসা করতেই নাদিয়ার মা বলে, নাদিয়া এবং তার ভাই যোগা যেন নিজেদের জীবন বাঁচানোর খাতিরে হলেও তাদের বাবার কথা মেনে চলে।
এই আমাদের জুস হয়ে গেল, কাঁচা আমের জুস।
এখন এটা খেয়ে টেস্ট করে দেখি।
উত্তরে নাদিয়া বলে সে তার বাবার কথা সবসময় মেনে চলবে।
না খেলে বুঝতে পারবেন না।
একথা বলতেই তার মা হঠাৎই রক্ত বমি করতে শুরু করে।
দেখছেন অনেক সুন্দর, বিউটিফুল আমের জুস।
নাদিয়ার চিৎকার শুনে তার ভাই এবং বাবা সেখানে ছুটে আসে।
চাইলে আপনারা বাসায় বসে বানায় খেতে পারেন আমার মতো, গরমের আরাম।
তবে এই ব্যাপারটা যোগা বুঝতে চায় না।